নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা আমি দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা তো এতক্ষণে দেখে বুঝেই গেছো যে আজকের রেসিপিটা কি, কাঁচা আমের মিষ্টি আচার। তো এই রেসিপিটা আমি কিভাবে করছি একদম সহজ উপায়ে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর গরমকাল মানেই তো আমের প্রচুর চাহিদা, এবং গরমকালে কিন্তু আমের নাম শুনলেই আচারের গন্ধে কিন্তু প্রত্যেকের জিভে জল এসে যায়। আর সেই রকমই একটা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর দীর্ঘদিন কিভাবে সেটা সংরক্ষণ করবে সেটার জন্য থাকছে ছোট্ট কিছু টিপস। তো চলো দেখে নেওয়া যাক আজকে আমি আমার এই সুন্দর মিষ্টি আমের আচারটি কিভাবে তৈরি করছি। ভিডিওর শুরুতেই বলে রাখি, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি তোমরা আমার ভিডিওটা আজকে নতুন দেখে থাকো, লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যেও। তো চলো দেখো, এখানে বাজার থেকে আনা আমগুলোকে সবার প্রথমে আগে চেক করে নিচ্ছি যে কোন আমটা একটু বেশি শক্ত। শক্ত শক্ত দেখেই কিন্তু আমগুলো নিতে হবে। তারপর 5 থেকে 10 মিনিটের জন্য একটি পাত্রে জলের মধ্যে ডুবিয়ে রেখে দেব। আমের গায়ে কষ থাকার কারণে সেটা যদি ক্ষতিকর হয় সেই জন্যই কিন্তু আমি একটু বেশি সময় ধরে ভিজিয়ে রেখেছি। তারপরে খুব ভালো করে শুকনো একটা কাপড়ের সাহায্যে মুছে নিয়ে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তোমরা চাইলে খোসা সমেত কিন্তু এই আচারটা করতে পারো, কিন্তু আমি আজকে আমের খোসাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমটাকে অর্ধেক করে কেটে নিয়ে আমটাকে আমি 8 টুকরো করছি, কোনো আম আবার 6 টুকরো করছি। আমের ভেতরে যে দানাটা থাকে সেটাকে অবশ্যই কিন্তু ফেলে দিতে হবে। আমটাকে ম্যারিনেট করার জন্য 1 চামচ নুন আর দিয়ে দিয়েছি 1 চামচ মতন হলুদ। খুব সুন্দরভাবে কিন্তু এটাকে ম্যারিনেট করে নিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য এটাকে রোদ্দুরে রাখতে হবে। তোমরা চাইলে যে কোনো পাত্রে রাখতে পারো। আমি এখানে একটা মাটির পাত্রের মধ্যে এই আমগুলোকে নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে রোদ্দুরে দিয়ে দেওয়ার পালা। এই আমের আচারটি করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলার জন্য আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। ফ্রি হিট হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিয়েছি 1 চামচ জিরে, 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ মতন মৌরি আর দিয়েছি হাফ চামচ মতন মেথি। মেথির পরিমাণটা একটু কম দিতে হবে। আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। মেথি যদি বেশি হয় তাহলে কিন্তু তিতো হয়ে যাওয়ার চান্স থাকে। কয়েক সেকেন্ড এই মশলাটাকে কিন্তু সুন্দরভাবে একটু ভাজা করে নিয়ে তোমরা বুঝতেই পারবে যাতে মশলাটা খুব একটা বেশি পুড়ে না যায়। আজকে এই আচারের জন্য আমি ইউজ করেছি আখি গুড়। আর মশলাটা দেখো কত সুন্দর ভাজা হয়েছে, এটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আচারটা এবার কিভাবে তৈরি করছি। সবার প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়েছি 5 থেকে 6 চামচ মতন তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতন পাঁচফোড়ন।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। এই সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে একটুখানি ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে ধীরে ধীরে আমগুলোকে দিয়ে দেবো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু কমে রাখতে হবে। আমগুলো এখানে সুন্দরভাবে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। খুব একটা হাই ফ্লেমে দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে কিন্তু গুড়টা অ্যাড করব। আর এখানে কিন্তু আমি মশলাটাকেও গুঁড়ো করে নিয়েছি। গুড়টা যে আমরা অ্যাড করছি, এখানে আমরা 500 গ্রাম মতন গুড় নিয়েছি, আর এখানে আম আছে আমাদের 700 গ্রাম। আর গুড়টা তোমরা চাইলে অবশ্যই একটি জাল দিয়ে নিয়ে সেটাকে ছেঁকেও ইউজ করতে পারো। আমি এখানে ছাঁকিনি, কারণ হচ্ছে আমার গুড়টা মোটামুটি পরিষ্কার ছিল। তো সমস্ত গুড়টা এখানে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে কিন্তু আমটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু গুড়টা কড়াতে ধরে যেতে পারে। পুরো গুড়টা একদম সুন্দরভাবে মেল্ট হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা দেখতেই পাবে আমের যে কালারটা সেটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমের কালারটা যখন হালকা ট্রান্সপারেন্ট একটু হয়ে যাবে তখন তোমরা এখানে 1 চামচ মতন যেই মশলাটা আমরা গুঁড়ো করেছিলাম সেটা ওপর দিয়ে কিন্তু একটু দিয়ে দেবে। কষানোর সময় ওই ভাজা মশলাটা দিলে কিন্তু এই আমের আচারের গন্ধটা কিন্তু আরও সুন্দর হয়। এটা আচারের মশলা, আর যে কোনো আচারে কিন্তু তোমরা এই মশলাটা ইউজ করতে পারো। তো দেখো এখানে গুড়টা কিন্তু আমার অনেকটাই জাল হয়ে গেছে। অনবরত কিন্তু এই গুড়ের যে সাথে যে আমের সাথে যে মেশানো হচ্ছে এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে পুরো কড়াইতে কিন্তু ধরে যেতে পারে। এরপর আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতন বিট নুন। বেশি আচারের মধ্যে নুন দেওয়ার একটাই কারণ, সেটা নুনের কারণে দীর্ঘদিন কিন্তু সংরক্ষণ করতে অনেকটাই সুবিধা হয়। আরও 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করতে করতে তোমরা দেখে বুঝতেই পারছো আচারের যে কালারটা পুরোটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি সম্পূর্ণ মশলাটা। আর বেশি দিন সংরক্ষণের জন্য আমি এখানে 1 চামচ মতন ভিনিগার অ্যাড করেছি। ভিনিগার দেওয়ার কারণে আচারটা কিন্তু দীর্ঘদিন পর্যন্তই ভালো থাকবে। সমস্ত কিছু দেওয়ার পর আচারটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে একটি কাচের পাত্রে এটাকে আমি সংরক্ষণ করছি। তোমরা চাইলে যে কোনো পাত্রে রাখতে পারো, কিন্তু অবশ্যই চেষ্টা করবে কাচের পাত্রে সংরক্ষণ করার। তো আমার এখানে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকে রেসিপিটা এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো।